হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে কল আসলে কোনো সাউন্ড হয় না এবং কোনো আওয়াজ পাওয়া যায় না। আপনার মোবাইলে সাউন্ড এরকম ফুল আছে, মোবাইলটি কিন্তু সাইলেন্ট করাও নেই, তারপরেও কিন্তু কল আসার সময় সাউন্ড হয় না। তো এরকম সমস্যাটি কিভাবে সমাধান করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সমস্যাটি সমাধান করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। তো আপনার মোবাইলে কল আসে কিন্তু রিংটোন বাজে না, মোবাইলের সাউন্ডও ফুল আছে, মোবাইলটি সাইলেন্ট করা নাই, নর্মাল অবস্থায় আছে, তারপরেও কল আসলে রিংটোন বাজে না। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আপনার মোবাইল থেকে প্রথমে সেটিংসটি ওপেন করে নেবেন। দেখুন, আমি আমার মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচে দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। প্রত্যেকটি মোবাইলে কিন্তু এই অপশানটি থাকবে। তো দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন দেখুন এরকম ইন্টারফেস শো করবে। দেখুন এখানে কিন্তু সব ভলিউম ফুল আছে, তারপরেও কিন্তু কল আসলে সাউন্ড হয় না। তো আপনি স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। এখন দেখুন ফোন রিংটোন ওয়ান নামে একটি অপশান আছে এবং ফোন রিংটোন টু নামে আরেকটি অপশান আছে। তো এই দুইটি অপশান মানে আমার সিমে দুইটা সিম আছে, সেই জন্য ওয়ান এবং টু এই দুইটি অপশানটি আছে। আর আপনাদের মোবাইলে যদি একটি সিম থাকে তাহলে ফোন রিংটোন ওয়ান এটি থাকবে। তারপর ফোন রিংটোনে ক্লিক করবেন। তারপর উপরে দেখুন রিংটোনের জায়গায় নান সিলেক্ট করা আছে, তার মানে এখানে কোনো রিংটোন সিলেক্ট করা নেই, সেজন্য আপনার মোবাইলে কল আসে কিন্তু রিংটোন বাজে না। তো আপনি এখান থেকে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করে দিবেন এবং ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে রিংটোনটি আপনার মোবাইলে সেট হয়ে যাবে এবং আপনার মোবাইলে যে সমস্যাটি ছিল সেটি আর থাকবে না, সমস্যাটি হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে। এখন আপনার মোবাইলে যদি কল আসে তাহলে অবশ্যই রিংটোন বাজবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ওকে, ধন্যবাদ।